আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারাকাতু। নিউ ইলেকট্রনিক্স থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা জুম লাইট চান পাওয়ারফুল কম টাকার ভিতরে, তাদের জন্য নতুন একটা প্রোডাক্ট আনলাম, তারা নিতে পারেন। আলো দেখলে মাথা নষ্ট, এত পরিমাণের আলো। আমি একটু এখানে আসেন আনবক্স করে দেখাই জিনিসটা। তার আগে আমি একটু দেখাই, এই যে এই যে কালারিং যে আপনারা দেখতেছেন, এই যে চারটা কালার, এটা কিসের জন্য? এটা হলো আপনার লাইটের ফোকাসের উপরে যদি আপনি এইভাবে কালারটা দিয়ে রাখেন, সেক্ষেত্রে পুরো কালারিং লাইট জ্বলবে। যারা সেলফি মুলফি উঠান, কালারিং ছবি উঠান তাদের জন্য, বা ডিম লাইটের কাজ করলেন কোথাও পাহাড় অঞ্চলে গেলেন, এগুলা এক একটা এক এক আলো হইব। যেটা দেখতেছেন এই আলো হইব যখন লাগাবেন। আমি ওটা দেখা দিব। এখন একটু আনবক্স করলাম, একটু এখানে আসেন দেখেন, এই যে এটা হলো আপনার লাইট, জুম লাইট, কিন্তু পুরোটা জুম লাইট, এসএস বডি ভাই, সম্পূর্ণ এসএস। আর ব্যাটারিটা একটু দেখাই, এই যে ব্যাটারিটা, এটা হলো আপনার ছয়টা ব্যাটারি দেওয়া আছে, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ছয়টা ব্যাটারি দেওয়া আছে। এখন আমি ব্যাটারিটা আপনার ঢোকা দেখা দিই। এটা প্রচুর পরিমাণের আলো ভাই, প্রচুর পরিমাণের। এই যে এই যে আমার এখানে একটা লাইট দেখতেছেন, এই যে লাইটটা দেখেন না, এটা কিন্তু সবার বড় লাইট। হ্যাঁ, এটা থেকে এটার আলো বেশি, এটা থেকে এটার আলো অনেক বেশি। এই যে মাথা নষ্ট হয় আলো, যখন রাতে মারবেন আপনি তীরের মতো আলো দেখতে পারবেন, তীরের মতো। যারা নিবেন, আমি আপনার এটা ভিডিও সম্পূর্ণ দেখা দেবো না, লাইটের আলোর কত পরিমাণে মানে আলো যে সুন্দর দেখতে পারবেন। এটা আমি এখানে চার্জের অপশন দেওয়া আছে, কত দাগ চার্জ আছে এখানে শো করবে, চার্জ না হলেও শো করবে, ফুল চার্জ হয়ে গেলে শো করবে, ইন্ডিকেটর দিবে। হ্যাঁ, এটা যারা নেন নিতে পারবেন। এটা প্রাইসটা আমি বলে দিতেছি, এটা শুধু রোজার ঈদ পর্যন্ত এই রেটটা থাকবে, আমি আজকে যে রেটটা দিব। আর এই যে এটার কথা যে বলছি, এটা দেখেন কি অপশনটা, আমি এটা খুলে ফেললাম। হ্যাঁ, এখন যদি আমি এই কালারিং একটা লাইট লাগাই, এই যে এখানে একটা পলি করা আছে, প্রত্যেকটা পলি দেওয়া আছে, আপনার পলিটা খুলে নেবেন। যাও, পলিটা আমি ছাড়াই দেখাচ্ছি, ভিডিওটা লং হয়ে যাবে তো এই জন্য। এই যে এখন এটারে এখানে উপর থেকে রাবারটা বসায় দিবেন, লক করে দিবেন। এই যে আমি এখন লক করে দিচ্ছি, এই যে একটু খেয়াল করেন, এই যে এখন ডিম লাইট হয়ে গেছে, এটা এখন ডিম লাইট হয়ে গেছে, প্রচুর পরিমাণের আলো হইবে এখন। হ্যাঁ, এই চারটা চার কালার করতে পারবেন। এই যে আবার এখানে সাদা একটা গ্লাস দেওয়া আছে, আবার যখন এটা খুলে ফেলাইবেন তখন টর্চ লাইটের কাজ করবে। এটা আছে, যারা নিলে নিতে পারেন, খুব মানে কি বলবো ভাই। এই যে একটু এখানে দেখেন, এটা পাওয়ার ব্যাংক সিস্টেম, এটা টাইপ সি কট, সাথে একটা কট পাবেন, একটা কট পাবেন। আর এটা আপনার পাওয়ার ব্যাংক আছে, ফুল চার্জ দিতে পারবেন, দুই থেকে তিনটা মোবাইল ফুল চার্জ দিতে পারবেন। আর এটা হলো আপনি স্ট্যান্ড লাগিয়ে ইউজ করতে পারবেন। এই যে এটা যেরকম স্ট্যান্ডে লাগানো আছে, এটাও সেম এরকম স্ট্যান্ডে লাগায় আপনারা ইউজ করতে পারবেন, কোথাও ফোকাস দিয়ে রাখতে পারবেন। আর এটা আমি টোটালি প্যাকেটটাতে কি লেখা আছে এটা একটু দেখা দিই ভাই। আসলে এই যে প্যাকেটটা দেখেন, এটা নতুন আসছে, যারাই নেবেন অবশ্যই অবশ্যই আমাকে এটা আপনি ইউজ করলে সর্বনিম্ন তিন থেকে চার পাঁচ ঘন্টা ইউজ করতে পারবেন, তিন থেকে চার পাঁচ ঘন্টা অন অফ করে ইউজ করলে। আর যারা কুরিয়ার মাধ্যমে নেন, গেরে খামারে প্রজেক্টে ইউজ করার জন্য, মাছ ধরার জন্য, ওনারা এটা নিতে পারেন। বড় বড় লাইট প্রয়োজন নেই, এটাই নিলে যথেষ্ট আলো হবে। এটা যারা নেন, এটার প্রাইসটা মাত্র এই রোজার ঈদ উপলক্ষে মাত্র আপনার বত্রিশশো টাকা। এটা যারা নেন বত্রিশশো টাকা। আপনি ছয় সাত হাজার টাকার যে লাইটের আলো, এর থেকে তিন গুণ আলো বেশি এটা। যারা অনলাইনে নেবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা শুধু অ্যাড্রেস আর ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর মাল হাতে পাওয়ার পর হাতে আপনার চেক করে ডেলিভারি ম্যান থেকে টাকা দিয়ে রিসিভ করে নেবেন। আজ এ পর্যন্তই। যারা যারা ভিডিও দেখতেছেন নতুন, অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।